হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বই মেলায়। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম একটু জোরে বলতে হবে।
আমার নাম হচ্ছে তামিম।
তামিম, কি করেন আপনি?
আমি হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারে এখন পড়ালেখা করছি। যখন
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে, কয়শো টাকা জিততে পারবেন?
কনফিডেন্স লেভেল তো জিরো পার্সেন্ট, তবে আশা করতেছি কিছু হলেও ভাগ্যের জোরে পাইতে পারি।
কিছু হলে ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছে দর্শক, দেখি উনি ভাগ্য নিয়ে কয়শো টাকা জিতে নিয়ে যেতে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা ভালোভাবে শুনবেন, সাইডের থেকে কেউ বলবেন না, ভালোভাবে শুনবেন, বুঝবেন, উত্তর দিবেন। একবারই প্রশ্নটা বলবো। প্রশ্নটা হচ্ছে, কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, নয় হাজার তেঁতুল গাছে কয় হাজার পাতা? দশ সেকেন্ড টাইম। এক, দুই, তিন।
প্রথম লাইনে তো ভুলে গেলাম।
কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, নয় হাজার তেঁতুল গাছে কয় হাজার পাতা? চার, পাঁচ, ছয়, সাত।
পাস।
পাস করে দিবেন। দর্শক, উনি প্রথম প্রশ্নের উত্তরটা পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল দ্বিতীয় প্রশ্ন। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, এটা পারবেন মনে হয়?
ইনশাল্লাহ।
ফুটবল খেলা দেখেন?
আহ, খুব কম, রেয়ারলি, কারণ পড়ালেখার চাপে দেখা হয় না এখন আর।
ফুটবল খেলা পছন্দ করেন?
অবশ্যই।
ফুটবল খেলায় কি রেফারি কি করে?
রেফারি হচ্ছে আপনার রুলস রেগুলেশন সবগুলো মেনটেন ঠিকঠাক।
ঠিকঠাক করে? কোনো কিছু ভুল হইলে কি করে?
কোনো কিছু।
বাঁশি বাজায়, দেয়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমার প্রশ্ন হচ্ছে, ফুটবল খেলার মাঠে রেফারির বাঁশি কখন বাজে? দশ সেকেন্ড টাইম। এক,
ফুটবল মানে
ফুটবল খেলার মাঠে রেফারির বাঁশি কখন বাজে? দুই,
যখন ফু দেয়।
যখন ফু দেয়।
হ্যাঁ।
নিয়ে নেব। দর্শক, উনি উত্তর দিয়েছে রেফারি যখন ফু দেয় তখনই বাঁশি বাজে, ফাউল হোক আর আউট হোক, যখন ফু দিবে তখনই বাঁশি বাজবে। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো উনি পেয়ে যাচ্ছে একশো টাকা। দর্শক, উনি দুইটার মধ্যে একশো টাকা জিতে নিয়েছে। ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এক থেকে একশো পর্যন্ত যদি আমি সংখ্যা দিয়ে লিখি তাহলে কয়টা এক লাগবে?
এক থেকে
এক থেকে একশো পর্যন্ত লিখতে কয়টা এক ব্যবহার করা হবে? দশ সেকেন্ড টাইম। এক, দুই,
দুইটা।
দুইটা। দর্শক উনি উত্তর দিয়েছে এক থেকে একশো পর্যন্ত লিখতে দুইটা এক ব্যবহার করা হয়। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে নিয়ে গেছে, ওনার জন্য রইলো আরো দুইশো টাকা আছে, দেখি কত টাকা নিতে পারেন। তো আপনার জন্য চার নাম্বার প্রশ্ন, নায়ক সিনেমা করে তাই না?
জি।
আমার প্রশ্ন হচ্ছে কোন নায়ক সিনেমা করে না খেলাধুলা করে?
কোন নায়ক?
কোন নায়ক সিনেমা করে না শুধু খেলাধুলা করে? দশ সেকেন্ড টাইম। এক, দুই, তিন।
নাই।
খলনায়ক নেব? শিওর? তিন, চার, পাঁচ,
কোন নায়ক খেলাধুলা?
ছয়, সাত, আট, নয়, দশ। দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারেন, যদি আপনারা সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। চারটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে নিয়ে গেছে, ওনার জন্য আর একশো টাকা বরাদ্দ আছে। দিয়ে শেষ প্রশ্নে একশো টাকা নিয়ে যেতে পারে কিনা। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে দুপুরে কি খাইছেন?
আহ, দুপুরে খাওয়া দাওয়া এখনো করি নাই যদিও।
এখনো করেন নাই? আচ্ছা, যখন মানুষ খাওয়া দাওয়া করে তখন মুখ দিয়ে খাওয়া দাওয়া করে তাই না?
জি।
আমার প্রশ্ন হচ্ছে কোন জিনিস মানুষ মুখ দিয়ে খায় না চোখ দিয়ে খায়? দশ সেকেন্ড টাইম। এক, দুই,
চোখ দিয়ে খাই।
তিন,
খারাপ।
চার, পাঁচ।
চোখ দিয়ে ক্রাশ খাই। <chuckles>
ক্রাশ, ক্রাশ নিয়ে নেব।
নেন।
দর্শক উনি উত্তর দিয়েছে মানুষ মুখ দিয়ে খায় না চোখ দিয়ে খায়, সেটা হচ্ছে ক্রাশ। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। আপনি পাঁচটার মধ্যে দুইটা দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুশো টাকা জিতে গেছেন, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি আলহামদুলিল্লাহ, এখন ভাল লাগতেছে। ফ্রি ফ্রি যেহেতু দুশো টাকা পেয়ে গেছি, আপনাদের সাথে কথা বলো মানে জয়েন করে অনেক ভাল লাগতেছে, ফার্স্ট টাইম যদিও। আহ,
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।